নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি ভিন্ন প্রকৃতির একটা ভিডিওর সাথে। আজকে কোনো রান্না নয়, আজকে আমি বলবো ইউটিউব পেমেন্ট থেকে আমি ফার্স্ট টাইম একটা জিনিস কিনেছি। তো সেই জিনিসটা আমাদের কিন্তু খুবই একটা দরকারি জিনিস, সেটা আমাদের রান্নার চ্যানেলে খুবই ইম্পর্ট্যান্ট, প্রত্যেকের জন্যই কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট জিনিসটা। তো চলো দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি। প্রথমে বক্সটা দেখাচ্ছি। এই বক্সের ওপর লেখাটা দেখে আশা করি তোমরা বুঝেই গেছো, তবুও আমি ডিটেলসটা আরও তোমাদের সামনে প্রকাশ করছি। এটা একটা ব্র্যান্ডেড কোম্পানির মাইক। আমরা রান্নার সময় রান্না করি যখন, তখন বাইরে থেকে কোনো শব্দ আসলে সমস্ত শব্দগুলো আমাদের ভিডিওতে চলে আসে। তো সেই কারণে সব রান্নার যে তরকারি ছেড়ে দেওয়ার পর একটা যে ছ্যাকছুক শব্দ হয় সেগুলোকে ডিলিট করে দিতে হয়। তো আজকের পর থেকে আর সেগুলো আমাকে ডিলিট করতে লাগবে না। তো সেই জন্য এই মাইকটা আমি কিনেছি। এটা খুবই ভালো লেগেছে আমার জন্য, ওই জন্য তোমাদের সামনে শেয়ার করছি তার আনবক্সিং ভিডিওটা শেয়ার করে। তো দেখো, প্রথমেই আমি বক্সটা খুলে নিয়েছি। এই পেপারটা রয়েছে, পেপারটা কিন্তু ডিটেলসে সমস্ত কিছু লেখা রয়েছে। তো এটা আমি রেখে দিচ্ছি পেপারসটা। তারপরে ভেতরে কি আছে দেখো, পাতলা একটা স্পঞ্জ আছে, সেটাকে উঠিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ এই মাইকটা রয়েছে। এবারে আমি এটাকে তোমাদের সামনে ক্লোজ করে দেখাবো, তার জন্য ভেতর থেকে তুলে নিচ্ছি। এটা বেশ সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে, সেখান থেকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ বেশ বড়সড় একটা মাইক। এই মাইকটা কিন্তু বেশ ভারীও রয়েছে। টোটাল বডি কিন্তু মেটালের। বাজারে অনেক রকমেরই এরকম মাইক রয়েছে। তো অনেক কিছুই দেখার পর আমার এটা চুজ হয়েছে, কারণ হচ্ছে যে এটা আমার মনে হলো অনেকটাই ভালো হবে। তো টোটাল বডিটা এটা মেটালের রয়েছে, সেই জন্য একটু ভারী। এই যে পেছন দিকে দেখছো ওয়্যারগুলো লাগানোর সিস্টেমগুলো রয়েছে। কম্পিউটারে এডিট করার সময় যেসব প্লাগ পয়েন্টগুলো এখানটায় অ্যাড করতে হবে, আর মোবাইল দিয়েও যেসব কানেক্ট করবে সেগুলোরও সব পয়েন্ট এখানেই রয়েছে। এই সামনেটা স্পিচ করার সময় রাখতে হবে, এই দিকটাকে ঘুরিয়ে, তো সব রকমভাবে মুভমেন্ট করানো যাবে। আর এর কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দের একটা কালার। এটার এমআরপি আছে 10,000। 26 জানুয়ারি উপলক্ষে বিশেষ অফার ছিল, সেই জন্য আমরা 7,000-এ এটা পারচেস করেছি। তবে এটা অনলাইনে আমার কেনা হয়েছে, আর অনলাইনে এটা পারচেসও করেছিলাম। তারপর আমাকে কুরিয়াররা এসে দিয়ে গেছে, তারপর খুলে তোমাদের সামনে শো করছি। তো এটা বেশ ভালো, আশা করছি ভালো হবে। তবে পরের দিন থেকে আমি এটা দিয়েই ভিডিওটা শ্যুট করব। তোমরা এবার সমস্ত কিছু নয়েজগুলো ঠিকঠাক শুনতে পাবে, এক্সট্রা আদার দ্যান বাইরের কোনো নয়েজ আশা করছি আর আসবে না। তো দেখো এবার ভেতরে একটা ব্যাগ পেয়েছি, ব্যাগের ভেতরে কি আছে এবার দেখে নাও। এই ব্যাগটা আস্তে আস্তে খুলে নিলাম, খোলার পর ভেতরে একটা ওয়্যার আছে। তো এই ওয়্যারটা কিন্তু অনেকটাই বড়। তার আগে দেখিয়ে দিচ্ছি, এই যে সাদা রঙের চার চৌকো যে কাগজগুলো দেখছো এগুলো হচ্ছে স্টিকার। তো এখানে কালো দিয়ে এই স্টিকারটা রয়েছে সাদার উপরে, আর এই যে সাদাটা দেখতে পাচ্ছ এটার ভেতরে একটা স্টিকার আছে, বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারবে। দেখো হালকা করে একটা ডিজাইন আছে, তো সেটাও আমি খুব ক্লোজ করে দেখাচ্ছি। তো এটাও একটা স্টিকার, এই দুটো স্টিকার ছিল এই ব্যাগের ভেতরে।
এবারে ওয়্যারটা দেখাচ্ছি। এবার ওয়্যারটাকে ফার্স্টে খুলে নিচ্ছি। তো ওয়্যারটার সব রকম সিস্টেমগুলো করা রয়েছে। ওয়্যারটাকে খোলার পর দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়্যারটা কিন্তু বেশ বড়, মানে দূরের থেকে একটু ইয়ে করে নেওয়া যেতেই পারে, এতটা বড় ওয়্যার কিন্তু সব কিছুতে অনেক সময় থাকেও না। তো বিশাল বড় একটা ওয়্যার আছে, এটা প্লাগ পয়েন্টে গুঁজে দেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ, এখানেও একটা রয়েছে, একটা হয়তো ল্যাপটপের আর একটা হয়তো বা মানে মোবাইলের জন্য রয়েছে এই দুটো। তো এখনও জিনিসটা আমার এখনও নলেজে হয়নি, তো আস্তে আস্তে দেখে নেব, শিখে নেব, তারপরে তোমাদেরকে ভিডিও যখন করব তখন আবারও তোমাদের সামনে শো করব। এরপরে স্পঞ্জটা উঠিয়ে আর একটা জিনিসও রয়েছে এর ভেতরে, সেটা আবার ওপেন করছি। দেখো এটার ভেতরে রয়েছে একটা স্টিক আর একটা চাকতি। তবে এই স্টিকটা রয়েছে, এটা তুলে নিচ্ছি, এটা হচ্ছে স্ট্যান্ডটা। এই দেখো এটা হচ্ছে ওই যে ফিট করব সেই স্ট্যান্ডটা, এটা কিন্তু বাড়ানো যাবে, মানে অনেকটা লম্বা করা যাবে। এটা পুরোটাই কিন্তু মেটালের বডি, দেখতে পাচ্ছ এখানে প্যাঁচটা রয়েছে লাগানোর জন্য, আর এদিকে ওপরটাকে কানেক্ট করার জন্য। এবারে আমি ভেতরের বেস জিনিস যেটা, এটা রয়েছে, দেখো খুব ভারী কিন্তু এটা, পুরো লোহার একদম পুরো মেটালের, ব্ল্যাক মেটাল যেটা, সেই মেটালের, আর ম্যাট ফিনিশ রয়েছে, দেখতে বেশ ভালো, হাতে নিয়েছি, খুব ভারী কিন্তু। এটার ওয়েট কত হবে বলতে পারছি না, তো 700-800 এরকম তো হয়েই যাবে মনে হচ্ছে। তো শব্দটা শুনে বুঝতে পারছো একদম মেটালের রয়েছে। তো মেটালের জিনিসটাই ভালো, প্লাস্টিকেরও আইটেম ছিল, আমার সেটা পছন্দ হয়নি। যাই হোক, মেটালের হলে পরে কি হবে না, দীর্ঘদিন ভালো থাকবে জিনিসটা। তো এইভাবে এবার প্যাচটা সেট করে লাগাচ্ছি স্ট্যান্ডটাকে। এভাবে আস্তে আস্তে প্যাচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে, অনেকটাই থ্রেড আছে, সেগুলোকে আস্তে আস্তে ঘুরে ঘুরে আমি এটা প্যাচ আটকে নিলাম। এরপরে দেখো যে মাইকের অংশটা এবার এইখানটাতে আটকে নিতে হবে, এটাও কিন্তু প্যাচ সিস্টেম। এখানে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে 3-4টে প্যাচ আছে, এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে। ভালো করে টাইট করে কিন্তু লাগাতে হবে, নাহলে পরে পট করে খুলে যেতে পারে। ওই জন্য আমি বেশ প্রথমবার বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা লাগিয়ে নিলাম। তো লাগিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো দেখো স্ট্যান্ডটাকে এবার লম্বাও করা যাবে। এখানটা ভালো করে টাইট করে দিলাম। এইবারে এই যে এইখানে একটা চাকতির মতন আছে, চাকতিটাকে খুলে দিচ্ছি, লুজ হয়ে গেল। এবার আস্তে আস্তে এটা স্ট্যান্ড করা যাচ্ছে, মানে লম্বা করা যাবে আর কি। চাইলে তোমরা বাড়িয়ে নিতে পারো বা চাইলে তোমরা ছোটো হাইটও করে নিতে পারো। তো এইভাবে লম্বা করে নেওয়া যাবে। আর এই জায়গাটা বেশ মুভ করছে। অনেক সময় অনেক মাইকে দেখেছি যে এই যে মুভ করার জায়গাটা প্লাস্টিকের রয়েছে, তো আমি টোটালটাই মেটালে নিয়েছি যাতে অনেক দিন এটা টেকসই হয় সেই জন্য। তো এবারে আমি প্যাকিং করে রেখে দিচ্ছি। তো রান্না চ্যানেলের জন্য অনেক সমস্যাই দেখা যায়, নয়েজ যেগুলো আসে বাইরে থেকে, কাক ডাকে, সেগুলো অবশ্যই তোমরা শুনতে পাও, গাড়ির আওয়াজ শুনতে পাও।
তো মাঝে মধ্যে কেউ কথা বললো সেগুলো চলে আসে, সব কিছু সবসময় ডিলিট করা যায় না, অনেক সময় ছোটোখাটো নয়েজ থেকেই যায় আমার ভিডিওতে। তো আশা করছি আপাতত আর সেসব নয়েজগুলো থাকবে না। এবার রান্নার যেসব নয়েজগুলো, মানে যেগুলো খুন্তিতে আমরা তরকারি টরকারি নাড়ি সব কিছু এবার আমি নয়েজগুলো রাখতে পারবো। আশা করছি ভিডিওগুলো এরপর থেকে ভালো হবে। এই প্রোডাক্টটা কিন্তু ভালো, তবে এই প্রোডাক্টের লিঙ্কটা আমি তোমাদের শেয়ার করে দেবো। তবে আমার এই চ্যানেলে নয়, আমার আরেকটা চ্যানেল আছে বিউটিশিয়ানের, সেটার নাম হচ্ছে কাকুলিন বিউটিশিয়ান অ্যান্ড আদার্স বলে যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলে আমি ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে দেবো। সেখানেও আমি এই ভিডিওটাও ছোট্ট করে শ্যুট করব, করে তোমাদের সামনে শেয়ার করব। সেখানে এই মাইকটা যারা যারা কিনতে ইচ্ছুক আছো তারা তারা সেখানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পে করে নিতে পারো। বন্ধুরা, কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে আমার এই জিনিসটা তোমাদের কেমন লেগেছে, আর তোমরা কি কি ব্যবহার করো সেটাও একটু জানাবে, তাহলে হেল্প করা হবে। তাহলে আমিও জানতে পারবো যে আর কি কি আইটেম আমাদের কাজের জন্য প্রয়োজন আছে। আস্তে আস্তে সেগুলো কেনার চেষ্টা করব। তো সেগুলো যদি তোমরা শেয়ার করতে থাকো তবে অবশ্যই ভালো লাগবে। আমিও নেক্সট টাইম আরও নানা রকম ভিডিও তোমাদের শেয়ার করব। তবে অবশ্যই আমার চ্যানেলে খাবারের ভিডিও পেয়ে যাবে। এটা যেহেতু খুব ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ দরকারি জিনিস ছিল, সেই জন্য এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও অনেক অনেক শেয়ার করো, তারাও তাহলে জানতে পারবে যে এরকম একটা মাইক কীরকম কীভাবে পারচেস করেছি বা কী করে নিয়েছি, বা টোটাল জিনিসটা যেমন দেখালাম তারাও কিন্তু দেখে নিতে পারবে। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথে জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটিকে ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অন করে রেখো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো তোমাদের সাথে, তবে অবশ্যই সেগুলো থাকবে রান্নার ভিডিও। এইভাবে তোমরা আমার পাশেই থাকবে, তোমরা সুস্থ থাকো, সাবধানে থেকো। নেক্সট দিন আবারও দেখা হবে। Tata, bye bye.